নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে পেঁয়াজি। এই রোজাতে নানান রকমের তেলে ভাজা তো করেই থাকি, আর আজকে আমি পেঁয়াজি তৈরি করব। এই পেঁয়াজিটা ভীষণ সহজভাবে তৈরি করে তোমাদের দেখাবো। আর এই পেঁয়াজিটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর পেঁয়াজিগুলোর সাইজ কিন্তু অনেকটা বড় বড়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটু লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে দিয়েছি। এখানে আমি 1.5 কাপ মতো নিয়ে নিচ্ছি বেসন, দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, হাফ চামচা মতো লবণ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো। আর দেখো এখানে আমি লঙ্কাগুলোকে কুচি করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিচ্ছি আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটার সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দেখো কোনো জল ব্যবহার করছি না। দেখো শুকনো হাতেই একটু চেপে চেপে যদি এরকম করে মাখা যায় তাহলে পরে পেঁয়াজের যে হালকা রসটা বেরিয়ে আসে, তাতে কিন্তু বেসনটা অনেকটাই নরম হয়ে যাচ্ছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, খুব অল্প করে জল দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটাই দেবে, একবারে কিন্তু জল দিয়ে দেওয়া যাবে না। তোমরা এরকম করে যদি পেঁয়াজি তৈরি করো বাড়িতে, তাহলে দেখবে এই পেঁয়াজির স্বাদটা এতটাই ভালো হয় যে তোমরা কোনোদিনই বাইরে থেকে কিনে খেতে চাইবে না, বাড়িতেই তৈরি করে খাবে, এতটাই সুস্বাদু হয় এই পেঁয়াজিটা। আর তেলে ভাজা তো সব রকম তেলে ভাজাই ভালো লাগে, কিন্তু এই যে একটা পেঁয়াজি, এই একটা তেলে ভাজাটা সবার ভীষণ পছন্দের। আমাদের বাড়িতে তো সবাই ভীষণ পছন্দ করে এই পেঁয়াজিটা। দেখো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজিগুলো একটু বড় বড় সাইজের পেঁয়াজি তৈরি করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো কতটা বড় হয়ে গেছে। আর খুব সহজে এই পেঁয়াজিগুলো তৈরি করা যায়। আর এদিকে দেখো আগে থেকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট বড় তোমরা তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় পেঁয়াজিগুলো যখন বাড়িতেই তৈরি করছি তখন একটু বড় বড় করে যদি তৈরি করি তো দেখতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়। তার জন্য আমি পেঁয়াজিগুলো একটু বড় বড় সাইজের করলাম। দেখো পেঁয়াজিগুলো কিন্তু অলমোস্ট হয়ে গেছে, দেখো একদমই লাল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি তবুও একটু কড়া করে ভাজবো, কেন পেঁয়াজিটা একটু কড়া করে ভাজলে পরে খুব মুচমুচে হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এই রোজা মাসে এই পেঁয়াজিটা মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এই রোজাতে আমাদের বাড়িতে বেশিরভাগই এই পেঁয়াজি তৈরি হয়। আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো পেঁয়াজিগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। পেঁয়াজিগুলো কতটা বড় বড় হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পেঁয়াজিগুলো কত সুন্দর হয়েছে। সবসময় যে খেয়ে দেখতে হবে তা না, দেখেও কিন্তু বুঝতে পারা যায় যে রেসিপিটা কতটা ভালো হয়েছে। আর দেখো পেঁয়াজির সাইজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত বড় বড় পেঁয়াজি হয়েছে। দেখো একদমই অর্ধেকটা হচ্ছে আমার হাতের তলায়। আর ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।